আমেরিকা ও ইহুদিবাদীদেরকে মধ্যপ্রাচ্যের ভাগ্য পরিবর্তন করতে দেবে না ইরান, বললেন লেবাননে নিযুক্ত ইরানি রাষ্ট্রদূত। ইহুদিবাদী ইসরায়েলি বাহিনী যখন লেবাননের রাজধানী বৈরুতে ব্যাপকভাবে বোমাবর্ষণ করে যাচ্ছে, তখন ইরানের পররাষ্ট্রমন্ত্রী সাইয়েদ আব্বাস আরাকচির বৈরুত সফরকে সাহসী পদক্ষেপ বলে প্রশংসা করেছেন লেবাননে নিযুক্ত ইরানি রাষ্ট্রদূত মোস্তফা আমানি। গত মাসে লেবানন জুড়ে ইহুদিবাদী ইসরায়েলের মাধ্যমে পেজার বিস্ফোরণে আহত হয়ে হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন আমানি। তিনি এক এক্স বার্তায় লিখেছেন, ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচির লেবানন সফর ছিল একটি সাহসী ও শক্তিশালী পদক্ষেপ। এ সফর পশ্চিম এশিয়া অঞ্চলের জন্য গুরুত্বপূর্ণ ফলাফল বয়ে আনবে। পার্স টুডে রিপোর্ট অনুযায়ী মোস্তফা আমানি আরও বলেন, ইরান এ পর্যন্ত বহুবার প্রমাণ করেছে দেশটি কঠিন সময়ে লেবাননের পাশে থাকে। আমানি বলেন, ইসলামী প্রজাতন্ত্র ইরান কখনো আমেরিকা ও অবৈধ অস্তিত্ব ইহুদিবাদী ইসরায়েলকে পশ্চিম এশিয়া অঞ্চলের ভাগ্য পরিবর্তন করার অনুমতি দেবে না। লেবাননে নিযুক্ত ইরানের রাষ্ট্রদূত আরও বলেন, পশ্চিম এশিয়া অঞ্চলের ভবিষ্যৎ প্রতিরোধ অক্ষের নেতৃত্বে এ অঞ্চলের দেশগুলোই নির্ধারণ করবে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী সাইয়েদ আব্বাস আরাকচি চৌঠা অক্টোবর শুক্রবার লেবানন সফর করেন। তিনি এমন সময় বৈরুতে অবতরণ করেন যখন ইহুদিবাদী ইসরায়েল বৈরুত বিমানবন্দরে যে কোনো ইরানি বিমান গুলি করে ভূপাতিত করার হুমকি দিয়েছিল। গাজায় আগ্রাসন শুরু করার এক বছর পার হয়ে যাওয়া সত্ত্বেও ইহুদিবাদী ইসরায়েল এখন পর্যন্ত ওই উপত্যকা থেকে বিজয়ীর বেশে বেরিয়ে আসতে পারেনি। এমন একটি অবস্থায় ইহুদিবাদীরা লেবাননের রাজধানী বৈরুতসহ দেশটির বিভিন্ন আবাসিক এলাকার ওপর ভয়াবহ বিমান হামলা শুরু করেছে। তারা বৈরুতের দক্ষিণ উপকণ্ঠের একটি আবাসিক এলাকায় ভয়ঙ্কর বোমা হামলা চালিয়ে ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর মহাসচিব সাইয়েদ হাসান নাসরুল্লাহকে হত্যা করেছে। অবশ্য সাইয়েদ হাসান নাসরুল্লাহর শাহাদাত এবং লেবাননের আবাসিক এলাকাগুলোর ওপর ইসরায়েলের পাশবিক হামলা অব্যাহত থাকা সত্ত্বেও হিজবুল্লাহর যোদ্ধারা দখলদার ইহুদিবাদীদের বিরুদ্ধে বীর বিক্রমে লড়াই চালিয়ে যাচ্ছেন।